আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনি তো আজকে ঢাকা থেকে চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়েছে। পাশাপাশি সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনারানীর ব্যানারে অগ্রদূত প্লাস গিয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে এমভি আবে জমজম 1 চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে। সকাল 9টা 50 মিনিটে মিতালি 7-এর ব্যানারে চাঁদপুর যাচ্ছে এমভি মিতালি 5। সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট হাটুরিয়াপট্টির উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ 8। সকাল 11টায় ইমাম হাসান 5 চাঁদপুরের উদ্দেশ্যে। এছাড়াও পাশাপাশি দুপুর 12:30টায় ময়ূর 2, দুপুর 1:30টায় ময়ূর 10। চাঁদপুরের শিডিউলটা প্রতি 1 ঘন্টা পর পর আপনারা উভয় দিক থেকেই সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে এমভি ফারহান 9 নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টায়। ইলিশার উদ্দেশ্যে সুরভি 8 দুপুর 2টায় নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। এছাড়াও বিকেল 4টায় থাকবে এমভি কর্ণফুলী 3 অথবা সম্পদ, নৌযানটি ছেড়ে যাবে বিকেল 4টায়। অপর দিক থেকে পুনরায় আগামীকাল সকাল 8:30 বা 9টায় ছেড়ে আসবে। এছাড়াও সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এবং পাশাপাশি সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2:30টায়। সকাল 9টায় কর্ণফুলী 14 নৌযানটি পুনরায় ছেড়ে আসবে বেলা 3টায়। সকাল 9টা 30 মিনিটে এমভি পূবালী 7 ইলিশার উদ্দেশ্যে নৌযানটি পুনরায় ছেড়ে আসবে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এবং হাকিমুদ্দিনের উদ্দেশ্যে এমভি নিউ সাব্বির 3 ছেড়ে যাওয়ার শিডিউল অনুযায়ী, তবে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। যদি গিয়ে থাকে তাহলে সকাল 8টায় ছেড়ে গিয়েছে। নৌযানটি পুনরায় সন্ধ্যা 6টা 45 মিনিটে হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে। পাশাপাশি সুরেশ্বর মুলতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সুরেশ্বর 1 এবং শোলা মৃধারহাট অথবা শোলা মুলাদির উদ্দেশ্যে একটি নৌযান সকাল 8টা 40 মিনিটে।
সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর 1টায় মিরাজ 1 এবং পাশাপাশি মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম, এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন, তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশমিনা, চরকাজল, করলিয়া, পায়রাবন্দর, খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পারাবত 15 সন্ধ্যা 6টায়। পাশাপাশি দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, দেউলা, ঘোষিয়ারের উদ্দেশ্যে জাকির সম্রাট 3 যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। পাশাপাশি এমভি ভোলা রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং প্রিন্স অফ রাসেল 5 যাবে ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। পাশাপাশি ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর 8 নৌযানটি সন্ধ্যা 7টা 10 মিনিটে দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে। এবং দেউলা, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি তরঙ্গ 7 সন্ধ্যা 6টায় প্রথম ট্রিপে নৌযানটি ছেড়ে যাবে। পাশাপাশি পাঙ্গাসিয়া, গাছিরখাল, বক্সি, গোয়েনখালী, চরমন্তাজের উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ 4 সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নিমদি, কালাইয়া, নুরাইনপুর, কালাইয়ার উদ্দেশ্যে এমভি ইগল 5 সন্ধ্যা 6টা 30 মিনিটে। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে ফারহান 3 বিকেল 5:30টায় এবং উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে এমভি ফারহান 8। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং আজকে দৌলতখাঁ হাকিমুদ্দিনের উদ্দেশ্যে, দৌলতখাঁ হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে কর্ণফুলী 12 এবং দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী 13। দুটি নৌযান আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে। প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিটে। এবং আজকে চাঁদপুর, বরিশাল, বরগুনার উদ্দেশ্যে এমভি অথই 1 ছাড়বে সন্ধ্যা 6টায়। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং শৌলা, চর দুর্গাপুর, হিজলা, রহমানের হাট, গঙ্গাপুর, থানারঘাট, বাবরের চর, ভাসানচরের উদ্দেশ্যে এমভি সম্রাট 7 সন্ধ্যা রাত 8টা, রাত 9টা 45 মিনিট অবশ্য সম্রাট 7 ছেড়ে যাবে, অথবা সম্রাট 2ও যেতে পারে, যেহেতু আজকে শনিবারের ট্রিপ। এবং পাকা রাস্তার মাথা নমরহাট সুইচ গেট শৌলামূলাদের উদ্দেশ্যে এমভি মানিক 5 ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে। এবং চাঁদপুর বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে পন্টুন নম্বর 9 থেকে, যে পন্টুনটিতে আমি বর্তমানে রয়েছি, এই পন্টুন নম্বর 9 থেকে একটি নৌযান ছেড়ে যাবে, যে নৌযানটি সোয়ারিঘাট থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে, সদরঘাটে আসবে সন্ধ্যা 6টায়। রাত 8টা 30 মিনিটে নৌযানটি অবশ্য ঢাকা থেকে ছেড়ে যাবে। ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এমভি ফারহান 7 রাত 8টা 30 মিনিটে এবং সন্ধ্যা 6টায় ঝালকাঠি থেকে ছেড়ে আসবে এমভি সুন্দরবন 12, যদি গতকালকে ছেড়ে গিয়ে থাকে। এবং আজকে শুভরাজ 9 রয়েছে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে সুরভি 7। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 দুটি নৌযান ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। অ্যাডভেঞ্চার 9কে নতুন করে রং প্রলেপ করা হচ্ছে। বরাবরই আমরা দেখি যে ঈদের সময় অবশ্য রং প্রলেপ করা হয় সবগুলো মোটামুটি সব নৌযানেই। তো অবশ্য অনেক দিন হয়ে গিয়েছে অ্যাডভেঞ্চার 9-এর রং পুরনো হয়ে গিয়েছে, সেজন্যই কিন্তু আবারও নতুন করে রং প্রলেপ করা হচ্ছে সৌন্দর্য বর্ধনের জন্য। তো আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পারাবত 18 এবং পারাবত 12 দুটি নৌযান আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে কর্ণফুলী 11 অথবা রাজারহাট বি, যে কোনো একটি নৌযান। এবং পাশাপাশি রাত 11টায় আসা যাওয়া 2 অথবা পূবালী 5, যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে। আজকে মানিক 4 যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টায় এবং ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে প্রিন্স আওলাদ অথবা ঈগল 10-এর ট্রিপ, যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে রাত 10:30টায়। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি প্রিন্স কামাল 1 সন্ধ্যা 7টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।